আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছে এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট। আজ রাতের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি। আজ এগারো মে রবিবার এবং আগামীকাল বারো মে সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ এবং গত কয়েকদিন ধরে যে তীব্র ভ্যাবসা গরম এবং অতি তীব্র তাপপ্রবাহ বয়ে গিয়েছিল দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে, তবে আজ দুপুরের দিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের উত্তর পূর্ব অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের কারণে এই তাপপ্রবাহ অনেকটা হ্রাস পেতে শুরু করেছে। তবে এই মুহূর্তে রাজশাহী, খুলনা, বরিশাল এই অঞ্চলের উপর দিয়ে কিন্তু যে তাপপ্রবাহ রয়েছে সেটা কিন্তু অব্যাহত রয়েছে। তবে এই পরিস্থিতি আগামীকাল থেকে উন্নতি হতে পারে। একই সঙ্গে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের প্রবণতা বৃদ্ধি পেতে পারে আগামীকাল থেকে। তাই এই তীব্র তাপপ্রবাহ আর মাত্র বারো ঘন্টা পর্যন্ত রয়েছে। এরপর এই তাপপ্রবাহ থেকে দেশবাসী মুক্তি পাবে ইনশাল্লাহ। এছাড়া আগামী চলতি মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। সেই ঘূর্ণিঝড় বাংলাদেশের খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের কলকাতার যে কোনো উপকূল আঘাত হানতে পারে ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। তো আজ রাতে মূলত ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভালুকা, বানিস্থলী, কালিহাতী, টাঙ্গাইল, কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, বালাগঞ্জ, মৌলভীবাজার, জৈন্তাপুর, কানাইঘাট, ছাতক, সুনামগঞ্জ, তারপর সারকাই, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। যদি আপনারা এই এলাকায় থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় বর্তমানে কেমন ঝড় বৃষ্টি চলছে। এছাড়া দুপুরের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রপাতের কারণে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে কিন্তু কিছুটা স্বস্তি মিলেছে, অর্থাৎ যে বাতাস হয়েছে সেই বাতাসের কারণে ঢাকা, নাগপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর রয়েছে মানিকগঞ্জ এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে বিকেলের দিকে কিছুটা ঠান্ডা বাতাস বয়েছে। এর কারণে কিন্তু যে ভ্যাবসা গরম ছিল সেটা কিন্তু অনেকটাই হ্রাস পেতে শুরু করেছে। তবে আজ রাতের দিকে ঢাকা বিভাগের ডেমরা, শিবালয়, ফরিদপুর, দোহার, মানিকগঞ্জ, তারপর হচ্ছে ঢাকা, নরসিংদী, হোমনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আর এখানে দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সেই সাথে ভারতের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে আহ চট্টগ্রাম, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গে আজ রাতে তেমন কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যে ভ্যাবসা গরম বা তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সেটা অব্যাহত থাকতে পারে আগামীকালও। তো আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এর আগে ভারতের উত্তরবঙ্গে একটি কালবৈশাখী ঝড় তৈরি হয়েছে, যার ফলে আজ রাতের দিকে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত আসতে পারে। তাই আপনারা অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর হচ্ছে দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, পীরগঞ্জ, বিরামপুর, তারপর হচ্ছে চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের দিকে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তাই অবশ্যই রংপুর বিভাগের যারা তীব্র গরমের জন্য অস্বস্তি হয়ে পড়েছেন তাদের জন্য এই বৃষ্টিপাত অনেকটাই সুসংবাদ হতে পারে। তো আপনাদেরকে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে নিয়ে এক নজরে দেখে দিচ্ছি। তো আগামীকাল মূলত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের যে সবকটি জেলা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তবে রংপুর, ঢাকা, তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও যে তীব্র তাপপ্রবাহ বয়ে গিয়েছিল সেটা কিন্তু অনেকটা হ্রাস পেতে শুরু করবে এই যে বৃষ্টিপাত হবে তার ফলেই। তো ঢাকা বিভাগের কাপাসিয়া, তারপর রয়েছে কিশোরগঞ্জ, নরসিংদী, ডেমরা, তারপর হচ্ছে ফরিদপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সকাল দশটার মধ্যে। তারপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো আপনাদেরকে যদি আগামী যে তিন দিনে যে পূর্বাভাস রয়েছে সেটা যদি এক নজরে দেখিয়ে দিই তাহলে আপনারা আপনারা কিছুটা অনুভূত করতে পারবেন যে আগামী তিন দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বাহাত্তর ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের সবকটি জেলা, সেই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ী, জামালপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে, সেই সাথে কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, তারপর হচ্ছে হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চাঁদপুর, একই সঙ্গে রয়েছে খুলনা, তারপর নড়াইল, বাগেরহাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, একই সঙ্গে খুলনা বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত কিন্তু বিস্তৃত হয়েছে। এর ফলে যে চলমান যে তীব্র তাপপ্রবাহ চলেছিল রাজশাহী, খুলনা, বরিশাল সেই অঞ্চল থেকে কিন্তু এই তাপপ্রবাহ অনেকটাই কমে আসতে পারে। এরপর পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চল, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় একশো থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে যে উত্তর অঞ্চলে যে নদ নদী রয়েছে সেখানকার পানি বাড়তে পারে। এর ফলে একটি সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে, যে বন্যার কারণে যাদের নিচু এলাকা রয়েছে সেখানে কিন্তু সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে আগামী দশ দিনের মধ্যে। তাই আপনারা যারা রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে যারা পানি অভাবে রয়েছেন তাদের জন্য এই বৃষ্টিপাত কিন্তু অনেকটাই আশারূপ হতে পারে। আবার কাদের আবার অন্য মানুষের জন্য এই বৃষ্টিপাত কিন্তু অনেকটা দুঃসংবাদ এনে দিতে পারে। যারা যাদের এলাকায় পানি উঠে তাদের জন্য এই বৃষ্টিপাত অনেকটা দুঃসংবাদ হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে আগামী কুড়ি তারিখের পরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় রূপ নেবে। আর এই ঘূর্ণিঝড় বাংলাদেশের খুলনা, বরিশাল এমনকি দক্ষিণবঙ্গে যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। তবে একটি সুসংবাদ রয়েছে, এই ঘূর্ণিঝড়ের হাত ধরেই কিন্তু বাংলাদেশে বর্ষাকাল বা বর্ষা মৌসুম বা মৌসুমি বায়ু যেটাই বলা হয় সেটা কিন্তু প্রবেশ করতে চলেছে। সেই সময় এই তাপপ্রবাহ দেশ থেকে বিদায় নেবে, একটি আরামদায়ক আবহাওয়া সৃষ্টি হবে দেশের বিভিন্ন অঞ্চলে। তো এই সেই জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।